আমার কি মনে হয় জানেন, আমাদের মতো মেয়েদেরকে আল্লাহ এত পরিমাণ ধৈর্য দিয়ে দুনিয়াতে পাঠাইছে বলার মতো না। তা আমি আমাকে না দেখলে বুঝতেই পারতাম না। আসছি শ্বশুরবাড়িতে বেড়ানোর জন্য, এসে সারাদিন রান্নাবান্না কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে ভাবছিলাম একটু রেস্ট করবো বাবার বাড়ির মতো, কিন্তু সেটা তো আর হবে না। এক একজনের এক এক রকমের আবদার পূরণ করতে করতে দিন শেষ হয়ে যায়। আসল কথা হলো বাবার বাড়ি তো বাবার বাড়িই, বাবার বাড়ির আর শ্বশুর বাড়ির কোনো তুলনা হয় নাকি? তো যাই হোক, আমার শ্বশুরের আবদার ছিল, ওনার কচু খেতে ইচ্ছে করছিল। একদিন গল্প করছিলাম আমি, আমার মা আমাকে এইভাবে কচু রান্না করে খাওয়ায়, তো তারও আবদার এখন সেভাবে কচু রান্না করে তাকে খাওয়াতে হবে। তারপর সে বাজার থেকে অনেক বড় একটা কচু নিয়ে আসছে, আর এসে বলতেছে আমি আমার মতো করে রান্না করার জন্য। তো যাই হোক, কচুটা কেটে নিলাম। এদিকে একটা কবুতরের বাচ্চা ছিল, দেখলাম ভালোই বড় হয়ে গেছে। তারপর ওইটাও জবাই করে দিলাম, কারণ আমার ছেলে কচু দিয়ে ভাত খেতে পারবে না, ওর চিকেন লাগবে, তো এটাই হচ্ছে ওর চিকেন। তো ওর জন্য কবুতর রান্না করবো, আর আমার শ্বশুর আমাদের জন্য কচুটা রান্না করব। তো আজকে কচু রান্না করব মুগ ডাল দিয়ে আর হচ্ছে যে মাছের মাথা দিয়ে। তবে এই কচুটা বুটের ডাল দিয়ে বেশি রান্না করলে ভালো লাগে। তো আমার গ্যাসের সমস্যা বেশি দেখে আমি মুগ ডাল দিয়ে রান্না করতেছি। ডালটাকে একটু ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি ডালটা ভেজে সিদ্ধ বসিয়ে দিলাম। তারপরে এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, জিরা বাটা, রসুন বাটা আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া যা যা দরকার সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পরে এখন হচ্ছে যে আমি ফাঙ্গাস মাছের মাথাটা দিয়ে দিব। আজকে আমি এই কচুটা মাথা দিয়ে রান্না করবো, তাও আবার ফাঙ্গাস মাছের। হয়তো অনেকে দেখে নাক ছিটকাতে পারেন যে ফাঙ্গাস মাছের মাথা দিয়ে কচু কীভাবে রান্না করে। তবে এইভাবে যারা খাইছে তারা তো জানেন, যারা না খাইছে তারা হয়তো মানে জানেন এটা কেমন স্বাদ। তবে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, তবে সব মাছের মাথা দিয়ে রান্না করা যায়। তো এখানে আমি কচুটাও দিয়ে দিলাম, কচু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এখন হচ্ছে আমি 4 টুকরার মতো লেবু দিয়ে দিলাম পাতলা করে কেটে, যাতে করে গলা চুলকানোর ভয়টা না থাকে। এই যে আমি কি সুন্দর করে অনেকক্ষণ যাবত ধরে কচুটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কচুটা আরও কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে অন্য একটা চুলার মধ্যে আমি কবুতরের মাংস রান্না করে ফেলবো। কচু রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, এ কারণে আমি অন্য একটা চুলার মধ্যে কবুতর রান্না করবো। তো কবুতরের সাথে আমি কিছু পেঁপে দিলাম, কারণ শুকনা শুকনা কবুতরের মাংস দিয়ে ভাত খেতে পারবে না, ওর একটু জলের প্রয়োজন, এ কারণে আমি কিছু পেঁপে দিয়ে দিলাম যাতে করে ওর জন্য সুবিধা হয়। তো যাই হোক, আমি কচুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। কচুতে কিন্তু একটু বেশি পানি দেওয়া লাগে, না হলে কচু ভালোভাবে সিদ্ধ হয় না। আর আমার কচুটা তেমন একটা ভালো হয় নাই, অনেক দিনের পুরাতন থাকার কারণে কচুটা একটু শক্ত শক্ত হয়ে থেকে গেল, মানে সিদ্ধ হয়েছে কিন্তু গলে নাই। এই কচুগুলা সাধারণত রান্না করার সময় অনেকটাই গলে যায়, তো আমার কপাল খারাপ দেখে মানে গলে নাই আমার মনে হইতেছে। তো যাই হোক, এখানে আমার কচুটা অনেক কষ্ট করে রান্না করে ফেললাম। আর এদিকে আমি একটু বাগার দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ দিয়ে। অনেক জায়গায় আমার চোখে দেখা যে কচু জিনিস রান্না করার সময় অনেকে অল্প পানি দিয়ে রান্না করে, তারপর ওইগুলা গলা চুলকায়, বলে যে পুষ্টিগুণ চলে যাবে, এই সেই আবি যাবি। আমি ওই ধরনের কচু খেতেই পারি না। দেশি কচু যেগুলো আছে ওইগুলার পাতা অনেক সময় অনেকে দেখি ভাজি করে, কিন্তু কোনোভাবেই তেমন একটা সিদ্ধ করে না, মানে কচু তো এমনিতেই নরম হয়ে যায়, একটু নরম হলেই ওরা বাগার দিয়ে তারপর নামিয়ে ফেলে।